আজকের বিষয় খুবই ইম্পর্টেন্ট, আয় ব্যয় হিসাব। সমিতির মূল আকর্ষণ এবং মূল নীতি হচ্ছে এইখানে আয় ব্যয় হিসাব। এই আয় ব্যয় হিসাবে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি বিবরণ, এখানে বলা আছে আয় এবং এখানে বলা আছে ব্যয়। আমরা অবশ্যই আয়তে ক্লিক করব প্রথমে। আয়তে ক্লিক করার পরে খাতসমূহ, কোন খাতের মাধ্যমে আয় হচ্ছে সেই খাতটা আমাকে উল্লেখ করতে হবে। আমি এই আয় ব্যয়টা আমি চাইলে এক মাস পরে গিয়েও মাসের শেষ শেষ তারিখেও করতে পারি, আবার চাইলে সেই মাসেই শুরু থেকে এক তারিখ থেকে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত প্রতিদিন যখন যা আয় হয় সেটা আমি এন্ট্রি করতে পারি, এতে কোনো সমস্যা নাই। আমার আয় ব্যয় এটা আমি চাইলে মাস শেষেও করতে পারি অথবা আমি চাইলে দৈনিকও করতে পারি, তবে সেই মাসের মধ্যেই করতে হবে। তো এই ক্ষেত্রে আমি আয়তে ক্লিক করলাম, তারপরে হচ্ছে খাতসমূহ, এখান থেকে আমাকে খাত সিলেক্ট করতে হবে যে আমার সেই আয়টা কোন খাতের মাধ্যমে হয়েছে। যদি সেটা হয় আহ দৈনিক জেনারেটর, তাহলে আমি সেটা দৈনিক জেনারেটরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এখানে বলছে টাকার পরিমাণ, অর্থাৎ যেহেতু জেনারেটর আজকে আমি তথ্য এন্ট্রি করতেছি, তো সেই হিসেবে আমি আজকে কত টাকা আয় করেছি এখান থেকে সেটা আমাকে এখানে উল্লেখ করতে হবে। যদি থাকে তিন হাজার টাকা, তাহলে আমি এখানে তিন হাজার টাকা লিখবো। লেখার পর এরপর হচ্ছে এখানে অনলাইন একটা অটো রসিদ নাম্বার বা ভাউচার নাম্বার চলে আসবে। এইটা এডিট করার প্রয়োজন নাই, এটা কখনো নষ্ট হবে না বা এডিট হবে না। এর এরপরে নিচে আমরা এখানে দেখতে পাবো যে সমিতির বর্তমান মোট আয় কত আছে, সমিতির মোট ব্যয় কত আছে, সমিতির মোট সম্পদ কত আছে, সব এখানে দেখতে পাবো। যদি ভাউচারের ভাউচারটা যদি এন্ট্রি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে ভাউচার এন্ট্রি করতে পারি, আর না হয় আমি এন্ট্রি না করলেও চলবে, কারণ এখানে স্টার মার্ক নাই। স্টার মার্ক মানে হচ্ছে এটা বাধ্যতামূলক দিতে হবে। আয় ব্যয় এইটা অবশ্যই এন্ট্রি করবেন একজন আহ যে কর্তৃপক্ষ থাকবেন সে এন্ট্রি করবে, যাতে করে ম্যানেজমেন্ট স্বাক্ষর দিতে পারে বা ক্যাশিয়ার এন্ট্রি করলে যেন ম্যানেজমেন্ট স্বাক্ষর দিতে পারে যে হ্যাঁ এই আয়টা বৈধ এবং কি সঠিক। তো সেক্ষেত্রে এখানে ম্যানেজার একজন ম্যানেজমেন্টের যে কোনো একজন একটা স্বাক্ষর দিয়ে বাস, আর কোনো কাজ নাই, জাস্ট সেভ দিবে, এতটুকুই। তো এখান থেকে আমরা কি পাইলাম যে আয়তে ক্লিক করার পরে খাতসমূহ চলে আসবে। আমি আবার একটু দেখাই, যেমন আমি এখান থেকে হচ্ছে আয় ব্যয় হিসাবে ক্লিক করলাম, এরপর হচ্ছে আয়, আয় ক্লিক করার পর আমার খাতসমূহ, কোন খাতে আমার আয়টা হচ্ছে, শেয়ার থেকে, সঞ্চয় থেকে, জামানত থেকে, অকেজো জিনিস বিক্রি থেকে, না কোথা থেকে, যেইটার মাধ্যমে আমার আয়টা হবে আমি সেইটাই সিলেক্ট করব। যদি আমি মাস শেষে আয় ব্যয় হিসাব করতে চাই তাহলে আমার করণীয় কি? তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই আমাকে আয় ক্লিক করার পরে শেয়ারে যখন আমি ক্লিক করব আমার সেই মাসে মোট আয় কত হয়েছে শেয়ার থেকে সেটা আমাকে উল্লেখ করতে হবে। আর যদি আমি দৈনিক লিখি, আজকে আয় কত হয়েছে শেয়ার থেকে সেটা লিখবো, কালকে কত হয়েছে সেটা লিখবো, অর্থাৎ গতকাল কত হয়েছে সেটা লিখবো, তার আগের দিন কত হয়েছে সেটা লিখবো।
আর যদি আমি একবার এন্ট্রি করতে চাই সেটাও পারবো। সেটা হলো যে শেয়ার সিলেক্ট করার পরে সে এক মাসের মধ্যে আমার মোট শেয়ার কত টাকা আসছে সেটা উল্লেখ করতে হবে, মোট সঞ্চয় কত আসছে সেটা উল্লেখ করতে হবে, মোট জামানত কত টাকা পেয়েছি সেটা উল্লেখ করতে হবে, এবং এই সকল যতগুলো বিষয় আছে সবগুলোই মোট কত সেটা আমাকে এখানে উল্লেখ করতে হবে। একইভাবে ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু আপনাকে এইভাবেই করতে হবে। আমি যখন ব্যয়তে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে চলে আসছে কি ব্যয়ের খাতসমূহ। এখানে যদি আমি ক্লিক করি তাহলে ব্যয়ের যতগুলো খাত আছে সবগুলাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। যেমন শেয়ার উত্তোলন, যদি কখনো কেউ শেয়ার বা সদস্য বাতিল হয়, টাকা পয়সা সে নিয়ে নিবে, অবশ্যই তো ফান্ড থেকে টাকাটা দিতে হবে, তার মানে ফান্ডে টাকা জমা হয়েছিল আবার ফান্ড থেকে টাকাটা বের হয়ে গেল, সেই জন্য শেয়ার উত্তোলন, শেয়ার সঞ্চয় উত্তোলন থেকে অবশ্যই উল্লেখ করতে হবে। এরপর হচ্ছে চিকিৎসা ভাতা যদি দেওয়া হয় সেটা উল্লেখ করতে হবে, ডিজেল ক্রয় বাবদ, জেনারেটর মেরামত, অর্থাৎ যেটাই হোক না কেন যদি দৈনিক আপনি ব্যয় করেন তাহলে দৈনিক এন্ট্রি করবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি মাস শেষে একবারে হিসাব এন্ট্রি করব সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে মাস শেষে মোট কত হয়, যেমন মাস শেষে মোট, মাস শেষে আপনি মোট কত টাকা সঞ্চয় উত্তোলন করেছেন সেটা লিখবেন, মাস শেষে জেনারেটর মেরামত করতে মোট কত টাকা খরচ করেছেন সেটা লিখবেন, মাস শেষে অনুদান বা সাহায্য কত টাকা দিয়েছেন সেটা লিখবেন, অথবা মরণোত্তর ভাতা মোট কতজনকে বা কত টাকা দিয়েছেন সেটা লিখবেন। অর্থাৎ যদি মাস শেষে করেন তাহলে এক মাসের মোট কত হয় সেটা উল্লেখ করতে হবে। এখানে ক্লিক করার পরে টাকার পরিমাণ এখানে উল্লেখ করতে হবে মোট কত টাকা। আর যদি আমি দৈনিক এন্ট্রি করতে চাই সেটাও আমি করতে পারবো। দৈনিক করলে দৈনিক কত হয়, অর্থাৎ শেয়ার উত্তোলন আজকে কত হয়েছে সেটা আমি উল্লেখ করব। ধন্যবাদ।